ছদিন ধরে নিখোঁজ চোদ্দ বছরের নাবালিকা ছাত্রী, এখনও মেলেনি সন্ধান। কী অবস্থায় রয়েছে মেয়ে, জীবিত কিংবা মৃত, ব্যাপক দুশ্চিন্তায় পরিবার।
কোথা থেকে নিখোঁজ হয়েছে?
স্থানীয় আরেক নাবালক তরুণের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল বলে জানা গেছে। এই তরুণ পুলিশ গ্রেপ্তার করলো, মেলেনি কোনো হদিশ। অন্যদিকে তরুণের এক বন্ধু গা ঢাকা দিয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়।
কয়দিন হলো আজকে?
অপহরণ করা হয়েছে বলে অভিযোগ পরিবারের।
কালকে আজকে
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগরের ঘটনা। এই এলাকার বাসিন্দা নবম শ্রেণীর হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বিদ্যালয়ের ছাত্রী ছদিন আগেই বাড়ির থেকে নিখোঁজ হয়ে যায়।
কখন থেকে পাচ্ছেন আপনারা? পুলিশকে অভিযোগ জানিয়েছিলেন?
পরিবারের লোকজন খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান মেলেনি। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার।
বলছে কি সন্দেহ একটা ছেলে মারা আছে, ওকে উঠিয়ে নিয়ে গেছে।
জানা গেছে, এলাকার এক তরুণের সঙ্গে সম্পর্ক ছিল প্রেমের। এই নাবালিকার তদন্তে নেমে পুলিশ ওই তরুণকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যদিও এখনও নাবালিকার কোনো সন্ধানই পরিবার পায়নি।
আপনাদের গ্রামেরই? কোন ক্লাসে পড়তো আপনার মেয়ে?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কত বছর বয়স?
কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো আছি, আমার মেয়ে কোথায় আছে না আছে, কী করছে না করছে খুঁজেই পাচ্ছি না। নাই কোথায় আছে কি আমরা খোঁজাখুঁজি করছি, আমরা তো সব অ্যাকশন নিচ্ছি, আমরা তো খুঁজছি, কিন্তু আমরা তো এখন পাচ্ছি না কোথায় আছে না আছে, আছে কি নাই, কে অপহরণ করে নিয়ে গেছে, কে রেখেছে, আমরা তো আমরা কিছুই জানি না। আমরা কোথায় যাবো খুঁজতে?
আপনার মেয়ে ফোন ব্যবহার করতো?
না, ফোন ব্যবহার করতো না।
বলছি কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন কিছু চাইছি যে আমার মেয়েকে খুঁজে উদ্ধার করে এনে দাও, ওটাই আমরা চাইছি। পুলিশ তো বলছে কি আমরা নিজের কাজ করছি। পুনম মাহারা, পুনম মাহারা, মুস্কান মাহারা।
মেয়ের নাম মুস্কান।
হ্যাঁ,
কি হন আপনি মেয়ের?
আমার মা।
বাড়িতেই ছিল স্যার, বাড়ি থেকেই নিখোঁজ আছে। রাত্রি বারোটার দিক থেকেই আমরা তদন্ত করে দেখলাম, পেলাম না। আমরা খোঁজাখুঁজি করেছি, যত আত্মীয় স্বজন আছে সব জায়গায় যোগাযোগ করেছি, কোনো জায়গায় পাত্তা পাওয়া যায় না। এখন আমরা চিন্তিত মেয়ে কোথায় আছে, কি অবস্থায় আছে, নিয়ে গেছে, মেয়েকে মেরে ফেলে দিল, বেঁচে আছে না মারা গেছে, এইসব আমরা খুব চিন্তিত হয়ে পড়ে আছি।
বলছি আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো? বয়স কি, বয়স কত ছিল?
নাইনে, বয়স চোদ্দ। মনে তো হচ্ছে করছি যে কেউ বাড়ি থেকে তুলে নিয়ে গেছে না কি অবস্থা নিয়ে গেল। অভিযোগ জানিয়েছি, পুলিশ পার্শ্বে এই গ্রামের একটা ছেলেকে সন্দেহজনক গ্রেপ্তার করেছে। পুলিশ সহযোগিতা করে, আমরা পুলিশের কাছে দাবি দাওয়া করি, পুলিশ বলছে আমরা নিজের কাজ করছি, তোমরা দেখো। সময় চাইছে, সময়ের পর সময় চলে যাচ্ছে, আবার গিয়ে খোঁজ করি, দেখছি, খোঁজ লাগাচ্ছি, এইসব বলে পুলিশ। উপরে আমাদের আস্থা আছে, পুলিশ খুঁজে দিতেই হবে আমাদের মেয়েকে। চাই যে পুলিশ আমাদের মেয়েকে উদ্ধার করে নিয়ে আসুক। কিরণবালা বালিকা বিদ্যালয়, হরিশ্চন্দ্রপুরে।
আচ্ছা,
আইনে টেস্ট দিয়েছে একদিন।
মুস্কানের কে হন আপনি?
পিসা।
কি নাম আপনার?
বীরেন্দ্র মাহারা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।